বাংলার বাড়ি প্রকল্পে PWL উপভোক্তাদের মে মাসে প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া হবে না। টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করলেন মুখ্যমন্ত্রী। তাহলে PWL উপভোক্তাদের কবে দেওয়া হবে প্রথম কিস্তির 60,000 টাকা? তারিখ জানার জন্য অবশ্যই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং পরবর্তীতে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো ভিডিওর যে কোনো একটি অংশতে মুখ্যমন্ত্রীর যে লাইভ ঘোষণা সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তার আগে এখানে আপনাদেরকে জানাবো যে এই বিষয় নিয়ে কি আপডেট এসেছে। দেখুন, এখানে একদম পরিষ্কারভাবে বলা হচ্ছে, কেন্দ্র বাংলাকে প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা না দেওয়াতে রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন 2024-25 অর্থ বছরের বাজেটে পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের কোষাগার থেকে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে বাড়ি তৈরির 1,20,000 টাকা দেওয়া হবে। আর যেমন কথা তেমন কাজ দেখালেন মুখ্যমন্ত্রী। 2024 সালের ডিসেম্বর মাসের মধ্যেই 12 লক্ষ মানুষদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা দিয়েছেন। এবার প্রথম কিস্তি যারা পেয়েছেন বা যে সমস্ত উপভোক্তারা পেয়েছেন তারা দ্বিতীয় কিস্তির অপেক্ষায় রয়েছে। তো এখানে আপনারা একটি বিষয় নিয়ে অনেকেই কমেন্ট করেছেন যে এখানে মুখ্যমন্ত্রীর তরফ থেকে বা রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু ডিসেম্বর মাসের মধ্যেই 12 লক্ষ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত প্রচুর মানুষের অ্যাকাউন্টে এই প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা ঢোকেনি। তো তিনারা প্রশ্ন করেছেন যে এখন কি করণীয় বা করব কি। তো যারা টাকা পেয়েছেন তাদের আমি বলতে চাই যে আপনারা টাকা খরচ করতে লাগেন, অর্থাৎ বাড়ি তৈরির কাজে ব্যবহার করতে লাগেন। আর যারা টাকা পায়নি তাদের আমি বলতে চাই যে আপনারা অবশ্যই অপেক্ষা করুন, কারণ রাজ্যের কোষাগারে যেমন যেমন টাকা জমা হচ্ছে ঠিক তেমন পরিমাণেই টাকা কিন্তু বাংলার বাড়ি প্রকল্পেও দেওয়া হচ্ছে। শুধু যে বাংলার বাড়ি প্রকল্পেই টাকা দেওয়া হচ্ছে এমনটা কিন্তু নয়, 350 কোটি টাকা বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমেও রাজ্য সরকারের তরফ থেকে এই বছরই দেওয়া হলো। এই একই সাথে বাংলার বাড়ি প্রকল্পের টাকা এবং বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা দুটোই কিন্তু দেওয়া হয়েছে। তাই যদি আপনি এখনও টাকা না পেয়ে থাকেন তাহলে অবশ্যই অপেক্ষা করুন, যদি আপনার নাম ফাইনাল লিস্টে থাকে। এবার আপনাদের জানাবো যে PWL উপভোক্তাদের টাকা দেওয়ার যে তারিখ পরিবর্তন হয়েছে সেই বিষয়ে। তো দেখুন, এখানে একদম পরিষ্কারভাবে বলা হচ্ছে সরকারি সার্ভে অনুযায়ী 28 লক্ষ মানুষ বাংলার বাড়ি পেতে পারেন, তবে তার মধ্যে 12 লক্ষ মানুষদের প্রথম কিস্তির টাকা দেওয়ার হয়েছে। এবার আরও বাকি রয়েছে 16 লক্ষ, আর এই বাকি 16 লক্ষ মানুষদের টাকা দেওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের মুখ্যমন্ত্রী এর আগের একটি সভাতে জানিয়েছিলেন 12 লক্ষ মানুষদের বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া হলো। এবার মে মাসে বাকি 16 লক্ষ মানুষদের প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া হবে। সাথে যারা প্রথম কিস্তি পেয়েছেন তাদের দ্বিতীয় কিস্তির 60,000 টাকাও দেওয়া হবে।
তো এই যে বিষয়, এটি নিয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও বানিয়েছিলাম এর আগে। এবার গত 20 জানুয়ারি মুর্শিদাবাদের এক সভাতে মুখ্যমন্ত্রী নতুন আরও একটি ঘোষণা করেছে। আর সেখানে কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে কিন্তু এই তারিখ মুখ্যমন্ত্রী পুনরায় পরিবর্তন করলেন। মে মাসে বাকি 16 লক্ষ মানুষদের টাকা দেওয়ার কথা। আর গত 20 জানুয়ারি 2025 তারিখে মুর্শিদাবাদের সভাতে জানান যে ডিসেম্বর মাসে দেওয়া হবে বাকি 16 লক্ষ মানুষদের প্রথম কিস্তির টাকা, অর্থাৎ PWL লিস্টে থাকা উপভোক্তাদের প্রথম কিস্তির 60,000 টাকা ডিসেম্বর মাসে দেওয়া হবে, এই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তো ডিসেম্বর মাসের শেষের দিকেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে মে মাসের মধ্যেই বাকি 16 লক্ষ উপভোক্তাদের মধ্যে 8 লক্ষ মানে অর্ধেক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া হবে এবং পরবর্তী কোনো এক সময় বাকি 8 লক্ষ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে। এক কথায় বলতে পারেন মে মাসে বাকি 16 লক্ষ উপভোক্তাদের টাকা দেওয়ার কাজ শুরু হবে এমনটাই জানিয়েছিলেন। কিন্তু গত 20 জানুয়ারি মুর্শিদাবাদের এই সভাতেই মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে না, ডিসেম্বর মাসে বাকি যে 16 লক্ষ উপভোক্তা রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। তো চলুন এবার মুখ্যমন্ত্রীর যে লাইভ, সেই লাইভ ভিডিও ক্লিপটি দেখে নেওয়া যাক।
বাংলার বাড়ি প্রকল্পে আমরা সারা রাজ্যে এই 13 বছরে ইতিমধ্যেই আমরা প্রায় 47 লক্ষ বাংলার বাড়ি করে দিয়েছি। এছাড়াও আমরা একটা সার্ভে করেছি, তাতে দেখেছি 28 লক্ষ মানুষ পেতে পারে এবং তাছাড়াও আরও সার্ভে চলছে। এই 28 লক্ষ মানুষের মধ্যে 12 লক্ষ মানুষের টাকা, অর্ধেক টাকা আমরা ইতিমধ্যেই দিয়ে দিয়েছি, আর বাদ বাকিটা তারা ডিসেম্বরে পাবে। এই টাকাটা খরচ হয়ে গেলেই দ্বিতীয় কিস্তি পাবে। আর যে 16 লক্ষ লোক বাকি থাকবে, 16 লক্ষ বাড়িতে বাকি থাকবে, তারা প্রথম কিস্তি পাবেন ডিসেম্বরে এবং সেকেন্ড কিস্তি পাবেন জুন মাসে বা মে মাসে। এটা মাথায় রাখবেন। আমরা চেষ্টা করব আস্তে আস্তে সবাই যাতে পায়।
আশা করি যে আপনারা মুখ্যমন্ত্রীর যে লাইভ ভিডিও ক্লিপ সেটি আপনারা নিজেরাই দেখলেন যে এখানেও কিন্তু ঘোষণা করা হয়েছে ডিসেম্বর মাসে বাকি 16 লক্ষ উপভোক্তাদের বাংলার বাড়ি প্রথম কিস্তির যে 60,000 টাকা সেটি দেওয়া হবে। তো এই ছোট্ট একটি আপডেট আপনাদের সাথে শেয়ার করা ছিল আজকের ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই ফলো করবেন, কারণ সেখানে ছোটোখাটো আমি নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে থাকি। তো আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।